আমরা এখন কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা অটোতে করে চলে যাচ্ছি। রাস্তাটা দেখে তো আপনারা বুঝতে পারছেন। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো এই রাস্তাটা ভালোভাবেই চিনেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
অবশেষে আমরা চলে আসলাম। এইসব জিনিসগুলো দেখে আপনারা মনে করেন না কিছু যে এগুলো আমরা কিনতে এসেছি। আসলে আমরা এগুলো কিনতে আসিনি, আমরা এসেছি অন্য কাজে। এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম ভবন। আমরা এখান থেকে কিছু ভিডিও করে নিলাম।
উপর থেকে এই ভবনটা ভালো দেখা যাচ্ছে, সেজন্য উপরের দিকে আসলাম। আমরা তো এসেছি বিকেলবেলা, সেজন্য আজকে রাস্তায় অনেক মানুষ। আমার ছোটবেলার অভ্যাসটা এখনো পাল্টায়নি। আমি ছোটবেলায় এইভাবে প্লেন দেখতাম, আমার খুব ভালো লাগে দেখতে। আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি। সন্ধ্যার আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে।
একটা মজার বিষয় দেখলাম যে এই গাছটাতে অনেকগুলো পাখি এসে বসছে, দেখতে অনেক ভালো লাগছিল। এখানে তো অনেকগুলোই গাছ ছিল, কিন্তু এই গাছটাতেই পাখিগুলো এসে বসেছে। আপনাদেরকে একটু চাঁদও দেখিয়ে দিলাম। এই তো আমরা এখনো বাইরে ওয়েট করছি, এখানে আমরা সবাই আছি, কারণ ভিতরে অনেক মানুষ ছিল, যার কারণে আমরা বাইরে ওয়েট করছি আর কি। এই তো এই গাছটাতে আরও পাখি এসে বসছে। অনেক দূরে থেকে ভিডিও করা হয়েছে, যার কারণে পাখিগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এগুলা কোন পাখি সেটাও বোঝা যাচ্ছে না ভালো করে, কিন্তু সামনে থেকে দেখতে অনেক ভালো লাগছিল। এখনো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। সন্ধ্যার আকাশটা দেখতে অপূর্ব লাগছে। আকাশের রূপ প্রতিনিয়ত চেঞ্জ হয়, সেজন্য আকাশ দেখতে এত ভালো লাগে আর কি। মাগরিবের আজান দিয়ে দিল। রাস্তা দাঁড়িয়ে দেখি অনেকগুলো গরু নিয়ে চলে যাচ্ছে। অবশেষে আমরা ভিতরে ঢুকতে পারলাম। আম্মুর দাঁতে অনেক ব্যথা, সেজন্য আম্মুকে নিয়ে আসা হলো। দাঁতের বিষয়ে এখানে কিছু ছবি দেওয়া আছে, বাট আমি তো কিছু বুঝতে পারলাম না। এই তো ডাক্তার এখন দেখে নিচ্ছে দাঁতের কি প্রবলেম হয়েছে। এই তো আমরা এখন বের হয়ে গেলাম। নানির বাসা যেহেতু এখানেই, সেজন্য এখন নানির বাসায় যাব। নানিকে দেখা করে চলে যাব আবার আমাদের বাসায়। এখন আবার আকাশের রূপ চেঞ্জ হয়ে গেল। তখন দেখেছিলেন কেমন আর এখন কেমন।
এই তো আমরা এখন গাড়ি থেকে নামছি, মামাও চলে এসেছে আমাদেরকে রিসিভ করতে। এগুলা দেখে আপনারা তো বুঝেই গেছেন যে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে, তার জন্য এগুলো কিনেছে নূর। তারপরে আবার দেখি রাহিম সুন্দর একটা পাঞ্জাবি কিনেছে গায়ে হলুদের জন্য।
হ্যাঁ।
রাহিম এখন পাঞ্জাবিটা পরে আমাদেরকে দেখাচ্ছে যে কেমন লাগছে পাঞ্জাবিটা। তা আমরা বললাম অনেক সুন্দর লাগছে।
হাতটা হাতটা একটু ছোট, হাত
নানির বাসায় কেউ জানতো না যে আমরা আসবো, হঠাৎ চলে এসেছি আজকে।
হাতটা খালি বড় না?
কথা হতেছে আমরা আমরা গান নাই
না, ওই দেখা হলো ছেলেগুলোর সাথে, অনেক ছেলে ছিল তো, সব গাড়ি থামিয়ে দিয়েছে।
এখন একটু আসি না গেলে তো আবার।
এই
আমাদের আশা দেখে মামা আবার এগুলো কিনে নিয়ে আসলো।
সবগুলো ছোট বল না।
এখন আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা হচ্ছে বিয়ের প্রিপারেশন নিচ্ছি। আমাদের নেক্সট ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ নেক্সট ভিডিওতে অসাধারণ এক কিছু হতে চলেছে।
এখন অনেক এটা পড়ি, এখন ওটাতে একটু অসুবিধা হয়। এটা পড়ো।
এটা দেখতে পাচ্ছেন একটা অ্যালবাম, কিন্তু এটা আমাদের জন্য অ্যালবাম না শুধু, এটা হচ্ছে আমার জীবনের স্মৃতি। এটা হচ্ছে আমার ছোটবেলার বালা, আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে অনেক কিউট, মনে হচ্ছিল এখনই পরে নিই, কিন্তু পরতে পারছি না। এগুলো হচ্ছে ছোটবেলার কিছু ভালো সময়। এই অ্যালবামে অনেক ছবি আছে, আপনাদেরকে অন্য সময় ভিডিও করে দেখাবো, আজকে তো সময় হচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।